আগুন রাঙ্গা ফাগুন এলো খুশির ঝলকে, রিনি ঝিনি প্রেমের বাণী সুরের আলোকে। আগুন রাঙ্গা ফাগুন এলো খুশির ঝলকে, রিনি ঝিনি প্রেমের বাণী সুরের আলোকে। আসমানি সব দয়া যেন ধরণী লোকে, আসমানি সব দয়া যেন ধরণী লোকে। গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে। আল্লাহ রাসুল গৌসুল আজম খুশির বীণায়, দয়ায় মায়ায় নাজাত নিয়ে স্বাগত জানাই। আল্লাহ রাসুল গৌসুল আজম খুশির বীণায়, দয়ায় মায়ায় নাজাত নিয়ে স্বাগত জানাই। প্রেম তরিতে উঠ রে মুমিন হেদায়তের ডাকে, প্রেম তরিতে উঠ রে মুমিন হেদায়তের ডাকে। গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে। এশক নবীর ফাল্গুধারা কনফারেন্সে বয়, মুখলেসিনের মিলন মেলায় আসবে প্রেমময়। এশক নবীর ফাল্গুধারা কনফারেন্সে বয়, মুখলেসিনের মিলন মেলায় আসবে প্রেমময়। কত আশিক ধন্য হবে দিদার পাকে, কত আশিক ধন্য হবে দিদার পাকে। গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে, গৌসুল আজম কনফারেন্সে আইরে খালেস বুকে। অধরা সব স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে, দিন দুনিয়ার সকল দোয়া কবুল যে হবে। অধরা সব স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে, দিন দুনিয়ার সকল দোয়া কবুল যে হবে। গৌসিয়তের ডঙ্কা বাজে আনন্দ লোকে, গৌসিয়তের ডঙ্কা বাজে আনন্দ লোকে।
গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। আগুন রাঙ্গা ফাগুন এলো খুশির ঝলকে। রিনি জিনি প্রেমের বাণী সুরের আলোকে। আগুন রাঙ্গা ফাগুন এলো খুশির ঝলকে। রিনি জিনি প্রেমের বাণী সুরের আলোকে। আসমানি সব দয়া যেন ধরণী লুকে। আসমানি সব দয়া যেন ধরণী লুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে। গৌসুল আজম কনফারেন্সে আইর হালস বুকে।